আসসালামু আলাইকুম হরিয়ানার চরকি দাদরি বারহারা গ্রামে এক মুসলিম প্রবাসী সাবির মল্লিক তিনি ওইখানে কাজ করতেন তাকে ঘর থেকে বার করে টেনে পিটিয়ে মারা হয় সেই ভিডিও গতকালকে ভাইরাল হয়েছে তার দোষ কী ছিল তার দোষ ছিল সে নাকি গৌমাংস ভক্ষণ করেছে সেই অপরাধে তাকে ঘর থেকে বার করে খুন করা হয় অথচ তার অপরাধ প্রমাণ হয়নি যে সে গোমাংস ভক্ষণ করেছে যদিও করে থাকে গোমাংস ভক্ষণ তার জন্য পুলিশ আছে প্রশাসন আছে আদালত আছে সংবিধান আছে সেই মোতাবেক তার শাস্তি হবে তা না করে মিথ্যা অপবাদ দিয়ে যাকে তাকে রাস্তায় ঘরে টেনে ছিচিরে বার করে মেরে দিতে হবে এটাই কি কানুন হারিয়ানার তারপরে হারিয়ানার সিএম কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে পারে তিনি বলেন যে গ্রামে গোমাতার সঙ্গে সেন্টিমেন্ট জুড়িয়া আছে को देने जा रहा हूं चरखी दादरी की घटना पर हरियाणा के मुख्यमंत्री नायब सिंह सैनी का बयान सामने आया है उन्होंने कहा है कि गो माता से लोगों की भावनाएं जुड़ी हुई हैं हमने कड़ा कानून भी बनाया है गांव के लोगों की भावनाएं आहत हो जाती हैं हालांकि इसके बाद मुख्यमंत्री ने घटना को दुर्भाग्यपूर्ण भी बताया है नायब हमने क्योंकि गौ माता की, की के लिए तो विधानसभा के कड़ा कानून बनाया है और गौ माता के इसके लिए कोई समझौता नहीं है गांव के अंदर श्रद्धा गौ माता के प्रति है कि अगर उनको पता चल जाए, ये, ये हालात कर रहे हैं तो गांव के लोगों का है कौन लुकता है उसके प्रति क्या होगा क्या नहीं हुआ परंतु मैं ये कहना चाहता हूँ इस प्रकार की घटनाएं नहीं होनी चाहिए और ये घटनाएं दुर्भाग्यपूर्ण है, है मैं उन लोगों से भी कहना चाहूँगा তার এই অপরাধ রুখা মুশকিল সিএম হয়ে এরকম কথা কি করে বলতে পারে আইন কানুন ব্যবস্থা রক্ষা করার দায়িত্ব যে পদে আছে সিএমের তার তারপরে এই ঘটনা তিনি নিন্দাও করেছেন কিন্তু এই কথা কেন বলল যে আস্থার সঙ্গে আছে এই অপরাধ রুখা মুশকিল আছে রুখা কেন মুশকিল হবে পুলিশ প্রশাসন আপনার হাতে ল এন্ড অর্ডার মেনটেন্স করার দায়িত্ব আপনার আপনাকে করতে হবে সেখানে কেন মুশকিল হবে যেখানে একটি কমেন্ট করলে পুলিশ ধরে নিয়ে চলে যায় আর মানুষকে ঘর থেকে বের করে খুন করে দিবে এটা কি করে সম্ভব ল এন্ড অর্ডার মেনটেন্স করতে হবে প্রদেশকে তার জন্য শাসন প্রশাসন আছে তারপরে এই মামলায় পুলিশ সাত জনকে গ্রেফতার করেছে তার মধ্যে দুজন নাবালিক এবং পাঁচ জনের নাম হলো এই অভিষেক রবীন্দ্র মোহিত কমলজিৎ আর সাহিল এই পাঁচজন এবং দুজন হচ্ছে নাবালিক এদেরকে গ্রেফতার করেছে পুলিশ এখন দেখার বিষয় আছে যে হারিয়ানা সরকার এদের শাস্তি কি দিচ্ছে তারপরে আপনি চলে যান মহারাষ্ট্রে মহারাষ্ট্রে ট্রেনে এক বুজুর্গ লোক তার বয়স পঁচাত্তর আশি বছর বয়স হবে তাকে ট্রেনে কিছু হিন্দুত্ববাদী তার ব্যাগ চেক করে এবং তাকে গৌ নিয়ে যাবার অপবাদ দেয় তিনি নামার চেষ্টা করে কিন্তু তাকে নামতে দেওয়া হয় না গেট থেকে ছিচিড়ে আবার বসানো হয় সিটে এবং মারারও ভিডিও সামনে এসছে তাকে বারবার জিজ্ঞাসা করে আর মারতেই থাকে সেই বুজুর্গের মুসলিমের নাম হচ্ছে সৈয়দ আশরাফ হোসেন তিনি নাকি তার মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল সেই সময় কিছু হিন্দুত্ববাদী চরমপন্থী উঠে তার ব্যাগ চেক করতে লাগে এবং তার মোবাইলও কেড়ে নেয় এমনকি আঠাশো টাকা ছিল সেটাও কেড়ে নেয় এবং গালিগালাজ করে এবং মারতে থাকে কল্যাণ স্টেশন পে বহু ভিড় থি লেডিস জাদা जो तो लेडीज़ उतरने के बाद में मैं उतरने की कोशिश कर रहा था लेकिन जो मेरे साइड में जो बैग रखी हुई थी वो बैग मैं लेने के लिए गया तो सभी लड़के मेरे को देख के झपट गए अच्छा। ये बैग जैसा मैं निकाला सभी लड़के मेरे पे झपट गए और मेरे को बुरी तरह से जकड़ लिया सब ने अच्छा।, अच्छा इसमें बोले मास है बारह नंबर है हाँ। मेरे को पकड़ के मारने लगे थोकने लगे गाली गलज करने लगे ये कहाँ से लाए कैसा लाए कहाँ जा, हाँ। जा रहे हैं है। हाँ। तो मैं बोले मेरे को कल्याण उतरना था मेरे को कल्याण उतरने नहीं दिए अब हाँ। वो होने के बाद में मेरे को इतना मारा उन्होंने लातों से बक्कों से और एक घटना जो मूल अपराधी आसुआबाद एस आर पी स्पेशल रिजर्व पुलिस फोर्स डिपार्टमेंटे तार बाबा ना की चाकरी करे किंतु पुलिस শুভ মোটর কেস করে নিয়েছে বটে তারপরেও এই মুজির মিরাকে খুঁজে পাচ্ছে না আমরা এই ভারতবর্ষে দেখে চলেছি একের পর এক প্রতিদিন মব লিঞ্চিং হয়েই চলেছে এই হিন্দুত্বর নামে এই গোমাংসের নামে একের পর এক অপরাধ বেড়েই চলেছে যারা উচ্চপদে বসা ব্যক্তি চিফ মিনিস্টার হারিয়ানা চিফ মিনিস্টার বলতে পারে যে আস্থার সঙ্গে জুড়ে আছে তাই এই হত্যাকাণ্ড রুখা মুশকিল তারপরে উত্তর প্রদেশের যোগী সরকার বলে কি বটগে তো কটগে এই রকম ভরকাও ভাষণ দেই সেইখানে কি করে আপনি ইনসাফের দোহাই লাগাবেন जब हम एक रहेंगे नेक रहेंगे तभी नेक रहेंगे बटेंगे तो कटेंगे आप देख रहे हैं ना बांग्लादेश में देख रहे हो ना तो वो गलतियां यहां नहीं होनी चाहिए बटेंगे तो कटेंगे एक रहेंगे तो नेक रहेंगे

আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আগস্ট মাসের দু হাজার ষোলোতে তিনি বক্তব্য দিয়েছিলেন কড়া ভাষায় বলেছিলেন যে গৌরক্ষার নামে কিছু লোক দোকান খুলে বসে আছে রাত্রে অসামাজিক কাজ করে এবং দিনে গৌরক্ষার চোলা লায় সত্তর থেকে আশি লোক লোক এইরকম করে গোরক্ষার নামে তিনি কড়া ভাষায় বলেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু সালে शब्द इस्तेमाल कर रहा हूं कि ये गौरक्षक गुंडागर्दी कर रहे हैं ये मेरे शब्द नहीं है यहां पर मैं आपको ये बता दूं मैं बहुत सोच समझकर जिम्मेदारी से शब्दों का इस्तेमाल करता हूं मैं कोई टीपी नहीं पढ़ता हूं लिखा लिखाया बिल्कुल नहीं पढ़ता फिर भी जबान मेरी नहीं फिसलती है यह दरअसल अगस्त 2016 में प्रधानमंत्री नरेंद्र मोदी ने कहा था तीन चार बातें जो अहम उन्होंने कही थी दो साल पूरे हुए थे सरकार के प्रधानमंत्री ने नसीहत देते हुए सख्त लहजे में कहा था गौ रक्षा के नाम पर कुछ लोग अपनी अपनी दुकान खोलकर बैठ गए हैं मुझे इतना गुस्सा आता है इन्हें देखकर कुछ लोग रात भर असामाजिक गतिविधियां करते हैं और सुबह होते होते गौ रक्षक का चोला पहन लेते हैं मैं राज्य सरकारों से ऐसे तत्वों की एक सूची तैयार करने का अनुरोध करता हूं उनमें से 70 से 80 फीसदी ऐसी गतिविधियों में शामिल होंगे जो समाज द्वारा स्वीकार नहीं किए जाते हैं पीसीआर 16 की के भी बयान चलाइए आप 17 के चला रहे हैं लगातार अपने बुरे कर्मों को छुपाने के लिए वे गो रक्षक का चोला पहनते हैं टाइम যেসব বিজেপি রাজ্যে এবং অবিজেপি রাজ্যে এইসব কাণ্ড ঘটেই চলেছে গৌরক্ষার নামে মব রুখা দরকার আছে তার জন্য প্রদেশকে আপনার কানুন ব্যবস্থা ল এন্ড অর্ডার ঠিক রাখতে হবে আর এই দায়িত্ব হলো যারা আপনার প্রদেশে বসে আছে চিফ মিনিস্টারে যারা পদে বসে আছে তারা যেমন ল অ্যান্ড অর্ডার করে এবং সকলের জন্য আইন কানুন এক হয়